আমরা যদি চিত্রাঙ্কন ক্লাস প্রতিদিন দিই, তখন গার্ডিয়ানরা কমপ্লেন করবে যে লেখা নেই, পড়া নেই, শুধু চিত্রাঙ্কন। কিন্তু লেখাপড়া বলতে কি বোঝায় এটা আমরাও বুঝি না, অভিভাবক বুঝি না, শিক্ষক তো বোঝেই না, সরকারও বোঝে না। ভাবনাকে, চিন্তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে শিল্প আকারে সুরের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে সঙ্গীত। কালচার একাডেমির আজকের ওরিয়েন্টেশন প্রোগ্রামের অনেকের কথা শুনলাম। এখানে যারা টিচার, যারা ক্লাস নেবেন এবং যারা সংশ্লিষ্ট আছেন এবং পরিচালনা করবেন, সবার কথা শুনলাম। এখানে উপস্থিত হয়েছে আমাদের শিক্ষার্থীবৃন্দ যারা আমাদের এই কোর্স সমূহে ভর্তি হবেন বা হয়েছেন, সম্মানীয় অভিভাবক মণ্ডলী আছেন যারা সন্তানদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। অনেক কথা হয়েছে, সব কথাই মোটামুটি উঠে চলে আসছে। তারপরে আমি দু একটি কথা একেবারে না বললে না, সেই কথাগুলো বলবো। আসলে আমরা অভিভাবক হিসাবে প্রথমে আমি অভিভাবকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। অভিভাবক হিসাবে আমরা মনে করি যে আমাদের সন্তানরা একাডেমিক রেজাল্ট ভালো করলেই যথেষ্ট এবং তারা ভবিষ্যতে ভালো করবে, কিন্তু বিষয়টা মোটেও তা না। একাডেমিক রেজাল্ট ভালো করে পৃথিবীতে ভালো কিছু করেছে এই সংখ্যা খুবই কম, একেবারে মাইনর। একাডেমিক রেজাল্ট ভালো করে পৃথিবীতে ভালো কিছু করেছে এই সংখ্যা খুবই কম। বরং যারা যে সমস্ত স্টুডেন্ট মধ্যম মানের থাকে, বরং যে সমস্ত স্টুডেন্ট একাডেমিক পড়ালেখার পাশাপাশি তারা শিল্প, সংস্কৃতি, উপস্থাপনা, চিত্রাঙ্কন এবং বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটির সাথে সংযুক্ত থাকে, আমার দেখা মতে সেই সমস্ত শিক্ষার্থীরাই তাদের জীবনে সফলতা অর্জন করেছে, ভালো কিছু করেছে। আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকার কারণে ভাইভা নেওয়ার সুযোগ হয়, অর্থাৎ চাকরির ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়। সেখানে দেখেছি যে একাডেমিক রেজাল্ট অনেক হাই, অনেক বেশি হাই, কিন্তু তাকে যদি কোনো কিছু জিজ্ঞেস করা হয়, তার প্রেজেন্টেশন, তার কথা বলার ধরন, তার মন মানসিকতা, তার ভিতরে ঢোকার ধরন, তার বসার ধরন, তার কথা বলার ধরন এবং তার অ্যাক্টিভিটি দেখলে মনে হয় যে না, একে দিয়ে প্রতিষ্ঠানে কাজ করানো সম্ভব না, তখন আমরা তাকে কিন্তু মাইনাস করে দিই। তার একাডেমিক রেজাল্ট ভালো, রিটেন পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়েছে, কিন্তু জবের জন্য, কাজের জন্য তাকে আমরা অ্যালাউ করি না। তার মানে এখান থেকে কি বোঝা যাচ্ছে, প্র্যাকটিক্যালি বাস্তবিক কি বোঝা যাচ্ছে, যে আপনার একাডেমিক রেজাল্ট সবকিছু না জীবনের জন্য। জীবনকে সফল করতে হলে, ভালো করতে হলে আমাদের নানামুখী দক্ষতা থাকা দরকার। ধরুন চিত্রাঙ্কন একটি দক্ষতা। চিত্রাঙ্কন করলে কি হয়, আমরা মনে করি যে চিত্রাঙ্কন শেখাবো বাচ্চাদেরকে, ভবিষ্যতে কি আমার বাচ্চা চিত্রাঙ্কন করবে বা এই প্রফেশন করবে? এই ধারণাটা ভুল। চিত্রাঙ্কন কি হয়? চিত্রাঙ্কন হচ্ছে হ্যালোজেশন বা ইমেজেশন। আমরা যে জিনিসটাকে কল্পনা করতে পারি, যে জিনিসটাকে ধারণ করতে পারি, যার ভাবমূর্তি আমার হৃদয়ে অঙ্কন করতে পারি, যা নিয়ে আমি গভীরভাবে ভাবতে পারি, তার বহিঃপ্রকাশ হচ্ছে চিত্রাঙ্কন। একটা ছেলেকে গ্রামের দৃশ্য আঁকতে দিলেন মনে করেন, এখানে যতগুলো ছেলেপেলে আছে প্রত্যেকেই গ্রামের দৃশ্য আঁকলো। সবার কি গ্রামের দৃশ্য একরকম হবে? এক এক জনের এক এক রকম হবে। যার মাথার মধ্যে যত সৃজনশীল আছে, যে যত গ্রাম সম্পর্কে ধারণা বেশি রাখে, সে তত তার দক্ষতা দিয়ে, তার চিন্তা চেতনা দিয়ে কিন্তু সেটাকে প্রকাশ করবে। তার মানে চিত্রাঙ্কন শুধু আমরা দেখতে পাচ্ছি যে শুধু গ্রামের দৃশ্য রাখলো, বিষয়টা কিন্তু এরকম না। এখান থেকে কিন্তু তার বোঝা যায় তার প্রতিভাটুকু কতটুকু, গ্রাম সম্পর্কে তার ধারণা কতটুকু। অনেকে দেখা যাচ্ছে যে লিখিত রূপে এটা পারে, কিন্তু এটাকে আর্ট করে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে না। এটা একটা দক্ষতা। এই দক্ষতা কিন্তু আপনি শুধু শুরু করলেন, কিন্তু বাস্তবিক জীবনে আমাদের চলার পথে এই শিল্পকর্ম কিন্তু নানাবিধ কাজে লাগে। যারা বড় হলে ইঞ্জিনিয়ার হবেন, গ্রাফিক্স ডিজাইনার হবেন, বর্তমানে এআই যুগ আসছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির সাথে যুক্ত হবেন, তাদের মধ্যে যদি এই ইমাজিনেশন করার মতো, হ্যালুসিনেশন করার মতো কল্পনা শক্তি যদি তীক্ষ্ণ না হয়, তাকে জিন্দেগিতে কিছু হবে না। সে যত বড় ডক্টরেট করুক, যত বড় ফার্স্ট ক্লাস হোক আর যাই হোক না কেন, তাকে দিয়ে কিছু হবে না, এটা একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি। সুতরাং আমাদের বাচ্চাদেরকে কোথায় ফোকাস দিতে হবে এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। আমি একটা চিত্রাঙ্কনের কথা বললাম, এই চিত্রাঙ্কনের প্রভাবটা বর্তমান ওয়ার্ল্ডে এত ব্যাপক, আমরা এটা বুঝি না, আমরা জানি না, আমরা বাচ্চাদেরকেও জানাই না, অভিভাবকও জানে না, স্কুল প্রতিষ্ঠান তো নাই। আমরা কি করেছি, সপ্তাহে একদিন, মাসে 2-4 দিন ক্লাস করছি। আসলে প্রতিদিন এই ক্লাসগুলো হওয়া উচিত, কিন্তু বাস্তবতার কারণে এটা করা সম্ভব হচ্ছে না। আমরা যদি চিত্রাঙ্কন ক্লাস প্রতিদিন দিই, তখন গার্ডিয়ানরা কমপ্লেন করবে যে লেখা নেই, পড়া নেই, শুধু চিত্রাঙ্কন। কিন্তু লেখাপড়া বলতে কি বোঝায় এটা আমরাও বুঝি না, অভিভাবক বুঝি না, শিক্ষক তো বোঝেই না, সরকারও বোঝে না। কি এক জামানায় এসে গেলাম, আপনি পড়ালেখা করে কি করবেন? এখন আসেন আবৃত্তি বা উপস্থাপনা। আমরা অনেকেই অনেক কিছু জানি, বুঝি, আমাদের ভিতরে অনেক কিছু আছে, কিন্তু আমরা যখন কথা বলি তখন সর্বনাশ। মানে 1 সেকেন্ডের কথায়, 3 সেকেন্ডের কথায় আপনি যে জাহেল, আপনার ভিতরে যে কোনো ম্যাটার্স নাই, আপনি যে প্রেজেন্টেবল না, আপনার যে অসামাজিক, শুধু অসামাজিক না, অ্যান্টিসোশ্যাল, মানে সমাজ বিরোধী, এবং আপনি যে মানুষের সাথে মিশতে পারেন না, আপনি যে একটা কি বলবো একটা হিউম্যান সোসাইটি সম্পর্কে ধারণা নেই, আপনার 30 সেকেন্ডের কথাই মানুষ ধরে ফেলে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী এসে জিজ্ঞেস করলো যে সারা রাত নামাজ পড়ে, এই মহিলা কি জান্নাতে যাবে কিনা?
তার একটা দোষ আছে, সে হচ্ছে মানুষের সাথে দুর্ব্যবহার করে, মুখ দিয়ে খারাপ কথা বলে, কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে জাহান্নামী। তাহলে মুখের কথাটা কত গুরুত্বপূর্ণ। আপনি সারা রাত নামাজ পড়লেও এটা কোনো কাজে লাগবে না। কোরআনে প্রায় 16টি আয়াত আছে শুধু কথা বলা, সুন্দর করে কথা বলার উপর 16টি আয়াত আছে। রাসূল সাল্লামকে আল্লাহ নিজে বলেছেন, হে রাসূল, তুমি যদি মিষ্টভাষী না হতে, তুমি যদি কর্কশ ভাষী হচ্ছে, রোভাষী হতে, তাহলে মানুষজন তোমার কাছ থেকে দূরে সরে যেত। কিসের দাওয়াতি কাজ করবা তুমি? কথাটা বোঝেন। সুতরাং কথা বলাটা একটা আর্ট, একটা শিল্প, একটা দক্ষতা। আপনার মধ্যে যে বারুদ আছে, আপনার মধ্যে যে দক্ষতা আছে, যোগ্যতা আছে, এটাকে সুন্দর করে প্রেজেন্ট করাটা একটা দক্ষতা। আপনার মধ্যে অনেক কিছু আছে, আপনি হীরের খনি, আপনি মুক্তোর খনি, কিন্তু সেটা মানুষ জানে না, সেটা আপনি প্রেজেন্ট করতে পারেন না, বলতে পারেন না। এসব থাকার থেকে না থাকাটাই অনেক ভালো। এটা একটা বোঝা হয়ে যাবে আপনার জীবনের জন্য। সেজন্য আমাদের এই আবৃত্তি উপস্থাপনা বিষয়গুলো বাচ্চাদের শিখালে তারা শুধু রেডিও জকি হবে, সংবাদ পাঠ করবে, বিষয়টা এমন না। তাদের ব্যক্তিগত জীবনে, তাদের লিডিং পজিশনে, তাদের কর্মময় জীবনে যেখানে প্রয়োজন সেখানে তাকে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। এখন যে যুগ জামানা আসছে, বিভিন্ন ধরনের প্রেজেন্ট করতে হয়, কিন্তু বড় বড় গভর্নমেন্ট জব বলেন বা সরকারি বেসরকারি বিভিন্ন প্রজেক্ট বলেন, সেখানে প্রেজেন্ট করতে হয়। এই যে আমাদের আশিকুর রহমান যখন বিশ্ব থেকে প্রায় 2000 ব্যবসায়ী এখানে আসলেন, তিনি প্রেজেন্ট করেছেন না? তিনি যদি না পারতেন, অন্যজনকে যদি ভাড়া করে নিয়ে আসা প্রেজেন্ট করা লাগতো, কেমন হতো জিনিসটা? ডক্টর ইউনূস যখন লেকচার দেন, আধা ঘন্টা লেকচার দাম হতো 75,000 মার্কিন ডলার, তার আধা ঘন্টা লেকচারের দাম। তিনি যদি সুন্দর করে না বলতে পারতেন, তাহলে কি এটা সম্ভব হতো? কখনোই সম্ভব হতো না। এই জন্য সুন্দর করে কথা বলা, সুন্দর করে প্রেজেন্ট করা একটা দক্ষতা, একটা শিল্প, একটা আর্ট। সুতরাং আপনারা আপনাদের সন্তানদেরকে এবং তোমরা যারা আছো অবশ্যই সুন্দর করে কথা বলা শিখতে হবে। জীবনে অল্প অল্প সময় ব্যয় করো এসব কাজে, ভবিষ্যতে তোমাদের অনেক সফলতা পাবা, অনেক কিছু পাবা। আর যদি মনে করে যে শুধু আমাদের ওই বই পড়ে পাশ করতে হবে, ওইসব ছেলে মেয়েদের দিয়ে কিছু হবে না, এটা একবারে মানে একবারে পাকা কথা, হবে না, হবে না, হবেই না, নিশ্চিত। তারপরে আসেন সঙ্গীত। সঙ্গীতটা হচ্ছে একটা শিল্প। এর শুরু হয় আমাদের মহাগ্রন্থ আল কোরআন দিয়ে। কোরআন পড়ার সময় দেখবেন ওখানে এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ বিভিন্ন টান আছে, মাখরাজ আছে, গুন্না আছে, সিফাত আছে, অক্ষরের সিফাত আছে। মানে কোন অক্ষর কিভাবে পড়বেন, কোথায় গুন্না করবেন, কোথায় টানবেন, কি আছে, মানে গোটা কোরআন শরীফ একটা শিল্পের মধ্যে ঢুকে দেওয়া আছে।
আমরা যখন এই যে আমি কথা বলছি, কিছুক্ষণ আগে আমাদের সেলিম স্যার গান গাইলেন, গান যখন শুনলাম মনে হচ্ছে কত সুন্দর লাগছে, তাই না? তাহলে মানে এই যে ভাবনাকে, চিন্তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে শিল্প আকারে সুরের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে সঙ্গীত। এই সঙ্গীত যারা করে তাদের মননশীল হয়, তাদের হৃদয় অনেক পূত পবিত্র হয়, তারা মানসিকভাবে অনেক সাবলীল, সতেজ এবং ভদ্র, নম্র, সভ্য মানুষ হয়। যারা সঙ্গীত এবং শিল্পকে ভালোবাসে না তারা হচ্ছে দুষ্কৃতকারী মানুষ। সঙ্গীত শিল্প মানুষকে নম্র করে, ভদ্র করে, সৃজনশীল করে, মননশীল করে। যারা সঙ্গীতের আশেপাশে থাকে না, সঙ্গীত থাকলে দূরে চলে যায়, তারা হচ্ছে দুষ্কৃতকারী মানুষ। কথা বুঝতে পেরেছেন? সেজন্য শিল্প, সঙ্গীত, আবৃত্তি, উপস্থাপনা, চিত্রাঙ্কন, কো কারিকুলার, ল্যাঙ্গুয়েজ, আমাদের কিছুদিন পরে ল্যাঙ্গুয়েজ কোর্স শুরু হবে, এগুলো আমাদেরকে সমৃদ্ধ করবে, আমাদের সন্তানদেরকে, আমাদেরকে। এর বাইরে যারা থাকবেন তারা অবশ্যই শিক্ষিত মানুষ হবেন, কিন্তু দক্ষ মানুষ হবেন না, এটা একবারে নিশ্চিত। আমি বারবার এই কথাটা বোঝানোর চেষ্টা করছি। তো আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানাই যে আপনারা যারা এই বিষয়গুলোর গুরুত্ব বুঝেছেন তারা এখানে ভর্তি হয়েছেন। এই সপ্তাহে ক্যাম্পিং চলবে, যারা ভর্তি হবে তাদেরকে নিয়ে আমরা আগাবো। আমরা একাডেমিক ক্লাসে করাই, কিন্তু এটা কতটুকু সম্ভব, এক্সট্রা কারিকুলার জন্য এক্সট্রা সময় দিতে হবে। আরেকটা কথা আমি বলে রাখি অভিভাবকদেরকে, আমরা শুধু একাডেমিক কোচিং প্রাইভেট তার পিছনে দৌড়া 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 জুতার তলা ক্ষয় করে ফেলি, টাকা শেষ করে ফেলি, লোনে জর্জরিত হয়ে যায়, এত কোচিং, এত মানে কি যে বলবো একটা অবস্থা। কিন্তু বাচ্চাদেরকে এই যে শিল্প সংস্কৃতি এগুলোর পিছনে সময় দিতে চায় না। বাসার কাজ, শুক্রবারের ছুটির দিন, শনিবারের ছুটির দিন একটু রেস্ট নিতে চায়। আপনি রেস্ট নেবেন, আপনি আসতে দিবেন না, আপনি অ্যাক্টিভিটি থেকে দূরে থাকবেন, নিজের ক্ষতি করবেন। টাইম কিন্তু চলে যাচ্ছে, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, এই সময়টা আর ফেরত পাবেন না। আমরা কি চাইলে আমার ছোট সময় কি আমি পাবো? পাবো না, ব্যাক করতে পারবো না। সুতরাং আমাদের বাচ্চাদের পিছনে এখনই ইনভেস্ট করি টাইম অ্যান্ড মানি। আমরা শুধু জায়গা, জমি, প্লট ইত্যাদি বুকিং দেওয়াকে মনে করি অ্যাসেট, সম্পদ। না, ওগুলো সম্পদ না, ওগুলো অস্থায়ী সম্পদ। আপনার ছেলে, আমার ছেলে মেয়ে যদি দুষ্কৃতকারী হয়, একদিনে বেচা বিক্রি করে সে আমেরিকা চলে যাবে, বলবে যে ঢাকা শহরে বস্তির মধ্যে ফ্ল্যাট বানাইছে, বিল্ডিং কিনে রেখেছে, এই কথা ভাববে। আপনার কাছে যেটা মনে হচ্ছে হাই সোসাইটি, তার কাছে সেটা মনে হবে বস্তি, সুতরাং আপনাকে উল্টা গালি দিবে। সুতরাং আমাদের সন্তানদের পিছনে টাইম দিই, সময় দিই, তাদেরকে সৃজনশীল করি, তাদেরকে সত্যিকারের মানুষ করি।
তাদেরকে ইনভেস্ট করি টাইম অ্যান্ড মানি, ইনশাল্লাহ আমাদের সন্তানরা সঠিকভাবে বেড়ে উঠবে এবং সঠিক মননশীল সৃজনশীল মনোভাব নিয়ে বেড়ে উঠবে। আমরা ভবিষ্যতে তাদের কাছ থেকে অনেক ভালো কিছু পাবো। আগামীর প্রজন্ম হবে একটা মননশীল প্রজন্ম, একটা সৃজনশীল প্রজন্ম। আমি আবারও বলে রাখি, আগামী কিছু শতকের মধ্যেই এত পড়াশোনা থাকবে না, ইন্টারমিডিয়েট পরে আর পড়াশোনা থাকবে না। এখন এআই যুগ চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বইয়ের বিষয়ে পড়াশোনা উঠে যাচ্ছে। পড়াশোনা করে কি করবে, জীবন যৌবন সব নষ্ট, 35-40 বছর পর্যন্ত পড়ে, এসব বন্ধ করে, মানে আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে। এখন মানুষ তার দক্ষতা, বিভিন্ন ট্রেন আপ, বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন দক্ষতা এবং সৃজনশীল প্রতিভাকে কাজে লাগিয়ে মানুষ এখন উন্নত হবে। মানুষের টাইম নষ্ট করার আর সময় নেই। এখন 17, 18, 20 বছর বয়সের বাচ্চারা এখন এআইতে জব করে, আর আমাদের এইখানে 35 বছর পরেও সেদিন রেল স্টেশনে বসে আছি, চাকরি ভাইবা দিতে আসে আমার কিছু জুনিয়র। আমি বললাম কোথায় ভাই? তো সরকারি একটা জব ছিল, ভাইবা দিতে আসছি। আমি বললাম যে আপনি তো আমার 1 বছর জুনিয়র না? তো হ্যাঁ। এখনো সে সরকারি চাকরি খুঁজে, এখনো সে সরকারি চাকরি খুঁজে, অথচ তার ফ্রেন্ড, আমি একটা ছোট্ট বুদ্ধি দিয়েছি, এখন রাজশাহীতে সে কয়েক কোটি টাকার মালিক, আর সে এখনো সরকারি চাকরি খোঁজে। কথাটা বোঝেন, এই হচ্ছে আমাদের যুগ জামানা। তো সুতরাং পড়াশোনার ভাবনা, পড়াশোনার চিন্তা চেতনা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা সৃজনশীল করব। আশা করি ভবিষ্যতে তারা আমাদের দেশের উন্নয়নে, তাদের ব্যক্তি উন্নয়নে, পরিবার এবং রাষ্ট্র উন্নয়নে ভূমিকা রাখবে ইনশাল্লাহ। অনেক কথা বললাম, কথা বিক্ষিপ্ত হলেও কথা ভালো করে চিন্তা করে দেখবেন, বর্তমান পরিস্থিতি কিন্তু এরকমই। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।